আপনি কি খাইতে মন চায়? মুরব্বি, আপনি কান্দেন কেন? সমস্যা কি আপনার? আচ্ছা, চলেন, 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 আপনাকে হোটেলে নিয়ে যাই, আপনি কিছু খাবেন, হ্যাঁ?
চাচাটা আমার দোকানের আশপাশ দিয়া যাওয়ার পথে আমি ডাক দিলাম, "চাচা, আপনার কি সমস্যা?" বলে, "বাবা, আমার অনেক কষ্ট।"
সিঙ্গারা, সকাল থেকে কিছু খাই না, ঠিক আছে? সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করে না, আমার দোকানে কান্দাকাটি করতেছে। আর যেটা লাগে সব দাও, যেটা লাগে সব দাও। খান, খান, সমস্যা না। সিঙ্গারা দিব? আর সিঙ্গারা দাও, সিঙ্গারা দাও, সিঙ্গারা থাকলে সিঙ্গারা দাও। আপনার বাড়ি কোথায়? হ্যাঁ?
গরিবপুর।
গরিবপুর?
গরিবপুর।
আপনার কি কেউ নাই? বাড়িতে কেউ নাই? আপনার বাড়িতে আর কেউ নাই?
নাই। আমি লাইনের ব্যবস্থা।
ও, আপনার ইয়ে নাই যে আপনার স্ত্রী নাই?
না,
সবাই গেছে গা। তা আপনার রান্দা বাড়া খাওয়া দাওয়া কে করে?
আমরা বাজান।
হ্যাঁ?
আনে খাওয়াতে নাস্তা।
না, না, এখন তো ঠিক আছে, আমি খাওয়াইতেছি, কিন্তু বাড়িতে কে খাওয়ায়?
আমরা কে খাওয়া না?
আপনি এই যে সকালবেলা ওইটা এমন কি খাওয়া দাওয়া করেন নাই? না। আরে, মুরব্বি মানুষ কষ্টের মধ্যে আছে। আচ্ছা, ঠিক আছে, আপনি খান, নেন, খান, খান, সমস্যা নেই, খান। না, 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 সমস্যা নেই, আমরা খাইছি, খান, আপনি খান। যারা যারা ভিডিও দেখতেছেন, একটু শেয়ার করে দিবেন, মুরব্বি মানুষটার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সে খুব অসহায়, তার বাড়িতে কেউ নাই, খুব কষ্টের মধ্যে আছে। সে আমার দোকানে আইছে, এখন কান্দাকুটি করতে সকালবেলা কিছু খায় না, তাকে নিয়ে আমি হোটেলে নিয়ে আসলাম। খান, খান। আর কিছু দিব? সিঙ্গারা দিব আরো? সিঙ্গারা লাগবে? এই আর কেউ সিঙ্গারা দাও তো। আর মুরব্বি, কান্দেন কেন? কান্দেন না, কান্দেন না। যার দুনিয়াতে কেউ নাই, তার আল্লাহ আছে। দেখেন, মুরব্বি আসলে খুব কষ্ট, সে রাস্তা রাস্তায় ঘুরে খাওয়া দাওয়া করতে পারে না, তার বাড়িতে কেউ নাই, কষ্ট যে ব্যাগ নিয়ে করতেছে। খান, খান, সমস্যা নেই, সমস্যা নেই, খান। তো মুরব্বি, যানগা, যানগা, হ্যাঁ? চলেন, উঠেন, উঠেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। তো যানগা, হ্যাঁ? যানগা, যানগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যানগা।